রাজ্যের ডিস্ট্রিক্ট কোর্টে উচ্চ মাধ্যমিক পাশে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Office of the District Judge, North 24 Pargana, Barasat থেকে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে 10 ফেব্রুয়ারি 2025 তারিখে, যার মেমো নাম্বার 78/G। এখানে বলা হয়েছে online application are invite from the eligible Indian citizen, ভারতীয় নাগরিক হলে আপনারা আবেদন করতে পারবেন। টোটাল এখানে ফিলিং আপ 19টা পোস্টের ভ্যাকান্সি রয়েছে। পোস্ট হচ্ছে স্টেনোগ্রাফার পোস্ট এখানে নেওয়া হচ্ছে। গ্রেড 3 অনুসারে পে লেভেল 10 অনুসারে স্যালারি পাবেন 32,100 টাকা থেকে 82,900 টাকা। তো যারা যারা স্টেনোগ্রাফার পদে আবেদন করতে চান আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটি আবেদন করতে পারেন। এবার নিচের দিকে আমরা পোস্ট ডিটেলসগুলো দেখে নেব। এখানে ওবিসি এ ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে দুটো, ওবিসি বি ক্যাটাগরির একটা, এসসি ক্যাটাগরির ভ্যাকান্সি তিনটে, এসসি এক্সামটেড ক্যাটাগরি একটা, এসটি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা, জেনারেল ক্যাটাগরির ভ্যাকান্সি আছে ছটা, জেনারেল এক্সামটেড ক্যাটাগরি আছে তিনটে, জেনারেল মেরিটিয়াল স্পোর্ট পার্সন আছে একটা এবং ইডব্লিউএস ক্যাটাগরির ভ্যাকান্সি একটা। এই টোটাল 19খানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া রয়েছে স্টেনোগ্রাফার পোস্টের জন্য। এবার আমরা দেখে নেব এসেনশিয়াল কোয়ালিফিকেশান। এখানে বলা হয়েছে must have passed higher secondary examination from the West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ আপনাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা সেন্ট্রাল বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। এর সঙ্গে শর্ট হ্যান্ডের স্পিড 100টা word per minute typing speed থাকতে হবে, আর 30টা ওয়ার্ড পার মিনিট ইংলিশে টাইপিং স্পিড থাকতে হবে কম্পিউটারে, তবে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন বা নলেজ আপনাদের থাকতে হবে। মাস্ট প্রসেস সার্টিফিকেট, এবার এখানে বলা হচ্ছে must possess certificate in English shorthand, English short হ্যান্ডের সার্টিফিকেট আপনাদের থাকতে হবে, আর বেসিক কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে, তবে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এটা উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে। এবার আমরা পরের পেজে দেখে নেব আর কি ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এখানে যেটা বলা হচ্ছে ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য, বিভিন্ন রকম মেরিটাল স্পোর্ট পার্সনদের জন্য বা আদার্স ক্যাটাগরির জন্য এখানে ডিটেলসগুলো লেখা আছে। আপনারা যে ক্যাটাগরি থেকে বিলং করছেন সেই হিসাবে এখানে দেখে নিয়ে তারপর আবেদন করবেন। এবার আমরা চলে আসবো অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস এখানে যেটা লাগবে আপনাদের 1000 টাকা পেইড করতে হবে যারা জেনারেল ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য, আর যারা এসটি এসসি ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছেন তাদের 500 টাকা এখানে পে করতে হবে, সেটা অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে। এইবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম আপনাদের মিনিমাম 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 32 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। সেটা 1 জানুয়ারি 2025 তারিখ অনুসারে ধরা হবে, 18 থেকে 32-এর মধ্যে। এসটি এসসি ক্যান্ডিডেট হলে 5 বছর ছাড় পাবেন, ওবিসি ক্যান্ডিডেট হলে 3 বছর এখানে বয়সের ছাড় পাবেন, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে 42 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের এই যে এজ লিমিটটা সেটা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দেখে, রেকর্ড দেখে আপনাদের কিন্তু ধরা হবে।
এবার অ্যাপ্লিকেশন ফর্মটি কীভাবে ফিল আপ করবেন? অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য অনলাইন পোর্টাল এখানে দেওয়া রয়েছে, নীল কালারে দেখতে পাচ্ছেন। আমি ডেসক্রিপশন বক্সে এই পোর্টালের লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনাদের অনলাইন আবেদন করতে হবে। আর এটা 12/2/2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে 2/3/2025 মিড নাইট, অর্থাৎ রাত 12টা পর্যন্ত, মার্চের 2 তারিখ রাত 12টা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। অ্যাপ্লিকেশনের জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেটা একবার দেখে নিন। এখানে বলা যায় recent colour passport size digital photo, scan self attested সমস্ত ডকুমেন্টস, যেমন মাধ্যমিকের অ্যাডমিট দিতে হবে বার্থ প্রুফ হিসাবে, স্ক্যান অ্যাড্রেস প্রুফ যেমন আধার কার্ড বা ইলেকট্রিক বিল বা ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট দিতে পারেন যে কোনো একটা, কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে হবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে সেই সার্টিফিকেট দেখাতে হবে, মেডিকেল স্পোর্ট পার্সন হলে সেটারও সার্টিফিকেট দিতে হবে। আইডেন্টিটি প্রুফ হিসাবে আপনাদের কিন্তু লেবার ডিপার্টমেন্টে যদি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ব্যাংকে এক্সচেঞ্জে কার্ড থাকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, সেটা আপনারা সেখানে শো করতে পারেন। আর জব যারা করছেন তারা নো অবজেকশন সার্টিফিকেট তাদের দিতে হবে। আর শর্ট হ্যান্ড বা টাইপিং, ইংলিশ টাইপিং বা ইংলিশ কম্পিউটার যে কোর্সগুলো করেছেন সেই কোর্সেরও ডকুমেন্টস কিন্তু সাবমিট করতে হবে। এবার দেখে নেব সিলেবাস। এখানে ফেজ 1, ফেজ 2 দুটো পরীক্ষা হবে। দুটো পরীক্ষায় যারা পাশ করবেন, ফেজ 1-এ আপনাদের রিটেন টেস্ট হবে, সেখানে সিলেবাসটা কিন্তু মেনশন করা আছে। আর 45 মিনিটের পরীক্ষা হবে, 40 মার্কসের পরীক্ষা হবে, ঠিক আছে। আর 33 পেলে সেটা কিন্তু কোয়ালিফাই করবেন। আর পার্ট 2-তে আপনাদের 40 মার্কসের পরীক্ষা হবে, 60 পেলে আপনারা ম্যাক্সিমাম 40 মার্কস পেলে আপনারা কোয়ালিফাই করবেন, 60 মার্কসের পরীক্ষা হবে। আর শর্ট হ্যান্ডের কথা বলা হচ্ছে এটা। আর এখানে আপনাদের শর্ট হ্যান্ডেরও পরীক্ষা হবে, টাইমিং 30 মিনিট থাকবে, যেটা বললাম সেটাই আপনাদের করতে হবে। ফেজ 3-তে আপনাদের ইন্টারভিউ হবে, ঠিক আছে, সেই হিসাবে আপনাদের রিক্রুটমেন্ট হবে। তো যারা আবেদন করতে চান তারা অবশ্যই 2 তারিখ রাত 12টার মধ্যে ফর্মটা ফিল আপ করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে আপনাদের জেলার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।